কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। যারা সিরিয়াস অ্যাসপিরেন্টস তাদের জন্য এই মাসটা হচ্ছে পুরো লটারি মাস। কোনো পরীক্ষার আর আবেদন বেরোনো বাকি এরকম আর ম্যাক্সিমাম আর সেরকম কিছু নেই। সমস্ত ফেমাস যে পরীক্ষাগুলো আছে সবকিছু কিন্তু আমাদের অলরেডি বেরিয়ে গেছে এবং ব্যাংকের কিছু জিনিস বাকি আছে, সেটা নিয়ে তো আমি আজকে কথা বলে দেবই। জুলাই মাসটা এমন একটা মাস, মাসটা মানে জুন মাসের লাস্ট এবং জুলাই মাসের ফার্স্ট, এই যে জায়গাটা এরকম একটা জায়গা যেখানে আমাদের পর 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 অনেকগুলো এক্সামের নোটিফিকেশন কিন্তু আউট হয়ে গেছে। এবার তোমার ব্যাপার, এই ব্যাপারগুলো দেখে ভালো করে পড়াশুনো করে তুমি কতটা বেটার জায়গায় যেতে পারো সেটা তোমার হাতে, বাকি আমরা তো যতটুকু চেষ্টা করার সেটা করবোই। তো বন্ধুগণ প্রত্যেককে welcome, welcome to Adda twenty four seven Bengali official YouTube channel, যেখানে কতটা যত্ন সহকারে পড়ানো হয় সেটা আমাদের প্লেলিস্ট বলো বা আমাদের ভিডিও সেকশন দেখলেই তোমরা বুঝে যাবে আমাদের সাকসেস স্টোরিজ দেখে। আজকে আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জুলাই মাসের টপ কিছু জব, যেগুলোতে কিছুটা হলেও কম্পিটিশন কম, কারণ লোকজন অনেক ভয় পায়। এখানে আমি বেশ কিছু এমন চাকরি বলবো যেগুলোতে লোকজন অনেক ভয় পায় এবং কিছু জিনিস তোমরা জানো না। নর্মাল অ্যাসপিরেন্টসরা এসএসসি, সিজিএল, ব্যাংক পিও এছাড়া অ্যাজ সাচ সেরকম কিছু জানেও না, সেরকমও কিছু চাকরির কথা এখানে বলবো। তো যারা সিরিয়াস অ্যাসপিরেন্ট ভিডিওটাকে লাইক করে দিও এবং এরকম আপডেটেড সমস্ত খবর সবার আগে পেতে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুগণ, তো চলো আমরা শুরু করি আর সময় নষ্ট না করে জুলাই মাসের কি কি আপকামিং জব আছে যেটা তোমার জীবন বদলে দিতে পারে। দেখো, ফার্স্ট আমি নিয়ে চলে আসছি এসএসসির চাকরিগুলো। দেখো ভাই, এসএসসির যে চাকরিগুলো আমাদের আছে ম্যাক্সিমাম ফর্ম সব আউট হয়ে গেছে, আর একটা বাকি এসএসসি জিডি জুনিয়র ইঞ্জিনিয়ার, সে দুটো আমি আর এখানে ইচ্ছা করেই আনিনি। খেয়াল করে দেখো ভাই, এসএসসি সিজিএল আমাদের আউট, ফোর্থ জুলাই হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট। অনেকের অনেক প্রবলেম হচ্ছিল ফর্ম ফিল আপ নিয়ে, ডিটেলস ভিডিও আমি করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে এখনো যারা ফর্ম ফিল আপ করোনি তারা করে নিও। এক্সাম হচ্ছে থার্টিয়েন্থ অগস্ট, আর কিন্তু হাতে বেশি সময় নেই, জুলাই চলে এসেছে, মেরে কেটে আর এক মাস বাকি, প্রিপারেশন তোমার হাতে। নেক্সট আসছে সিএইচএসএল, সিএইচএসএল এর এইট জুলাই আমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট, এক্সাম আমাদের হবে হচ্ছে আটই সেপ্টেম্বর। এসএসসি সিজিএল এ তোমরা তিরিশ বছর বয়স অবধি ফর্ম ফিল আপ করতে পারবে, জেনারেল এসসি এসটি দের জন্য প্লাস ফাইভ ইয়ার্স, ওবিসি দের জন্য প্লাস থ্রি ইয়ার্স। সিএইচএসএল তোমরা পারবে হচ্ছে টোয়েন্টি সেভেন অবধি, সেম এসসি এসটি দের জন্য প্লাস ফাইভ ইয়ার্স, ওবিসি দের জন্য plus three years. S S C M T S এর ফর্ম বেরিয়ে গেছে, টোয়েন্টি ফোর্থ জুলাই হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট। এমটিএস এর ফটো কিভাবে কি করবে, পোস্ট প্রেফারেন্স কি দেবে সেটা নিয়ে কমপ্লিট ভিডিও কিন্তু করে দেওয়া আছে ভাই। এই ভিডিওটা আমার একদম লাস্টে চলে আসবে, ভিডিওর এন্ডে। পোস্ট প্রেফারেন্সের ভিডিওটা উপরে আই বাটনে চলে আসবে, প্রত্যেকে আগে এই ভিডিওটা দেখে তারপর ওই ভিডিওটা দেখতে যাবে। ক্লিয়ার ভাই? টোয়েন্টিয়েথ সেপ্টেম্বর আমাদের পরীক্ষা। যারা যারা অঙ্কে ভয় পাও তাদের জন্য এসএসসি এমটিএস হচ্ছে একটা পুরো লটারির মতো পরীক্ষা ভাই, সেরা একটা পরীক্ষা। কারণ অঙ্ক এখানে লাগে না, তুমি যদি না পড়ে চলে যাও অঙ্ক, তবুও তুমি এখানে পাশ করে যেতে পারো। কেন? কারণ অঙ্ক এবং রিজনিং এখানে হচ্ছে কোয়ালিফাইং ভাই। অঙ্ক রিজনিং এখানে হচ্ছে কোয়ালিফাইং, এবং এখানে মেনলি তোমার দরকার হচ্ছে ইংলিশ প্লাস জিকে। এইটার উপর বেস করে তোমার চাকরি হবে এবং টার্গেট তুমি করবে হচ্ছে র স্কোর একশো পনেরো মতো। একশো পনেরো থেকে একশো কুড়ি যদি তুমি র স্কোর টার্গেট করো তাহলে তোমার ওয়েস্ট বেঙ্গলের সিলেকশন কনফার্ম। ক্লিয়ার হলো ভাই? এমটিএস এর ক্লাস, ফ্রি ক্লাস আমাদের চলছে সকাল এগারোটার সময় ইউটিউবে। যারা আমার গ্রুপে এখনো নেই, সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত হাই লিখে পাঠিয়েও গ্রুপে জয়েন হয়ে যাবে এবং প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে। নেক্সট, তাহলে এসএসসির এই কটা এক্সাম আমাদের আছে। নেক্সট নেক্সট যে এক্সামটার কথা আমরা বলতে চলেছি সেটা হচ্ছে আইবিপিএস পিও। ব্যাংক একটা ডেঞ্জারাস জিনিস করে দিয়েছে ভাই, আমাদের পুরো সারপ্রাইজ করে দিয়েছে। যেখানে আমাদের আরআরবির পরীক্ষা আগে আসার কথা ছিল, প্রত্যেকবার ব্যাংকে তাই হয়, রিজিওনাল রুরাল ব্যাংক, গ্রামীণ ব্যাংকের পরীক্ষা আগে হয়। হঠাৎ করে এবার আইবিপিএস পিও এবং SBI পিও সবার আগে নোটিফিকেশন আউট করে দিল। আইবিপিএস পিও এক তারিখ অর্থাৎ আজকে সকালবেলা আইবিপিএস পিও নোটিফিকেশন আউট হয়েছে। একুশ সাত অব্দি ফর্ম ফিল আপ চলবে। আগস্ট মাসে হচ্ছে এর এক্সাম। SBI পিও চব্বিশে June form fill up start করেছে, চোদ্দই জুলাই ফর্ম ফিল আপ চলবে। জুলাই আগস্ট মাসে এর এক্সাম। আমার মনে হয় না জুলাইয়ের বেশি দেরি এরা করবে। যদি আগস্টে আইবিপিএস পিওর এক্সাম হয় তাহলে কিন্তু ভাই আমি মনে করলাম জুলাইতে এক্সাম হবে না, আমি মনে করলাম জুলাইতে এক্সাম হবে না, চোদ্দ তারিখে ফর্ম ফিল আপের লাস্ট ডেট, SBI ইচ্ছা করে নিয়ে নিতে পারে লাস্ট উইকে, বাট আমি মনে করলাম হবে না। তাহলে আগস্টের ফার্স্ট দুটো উইক এটা হয়ে যাবে SBI এর নাম, আর আগস্টের লাস্ট টু উইকস এটা হয়ে যাবে আইবিপিএস এর নামে।
বোঝা গেল? তো ব্যাংকিং অ্যাসপিরেন্ট যারা আছো, সারপ্রাইজ হয়ে গেছো, তোমাদের মতো আমরাও হয়ে গেছি। প্রপারলি ভালো করে সবাই প্র্যাকটিস করো। যারা আমাদের ব্যাংক ফাউন্ডেশনের স্টুডেন্ট, যা যা জিনিস ক্লাসে করিয়ে দিয়েছি প্রত্যেকটা টাইপ ভালো করে করে যাও, সেখান থেকে অনেক কিছু কমন পেয়ে যাবে। এবং এই আরআরবির এক্সামটা আমাদের কবে হবে ভাই? আরআরবির এক্সাম যেটা আপকামিং ক্যালেন্ডার আমাদের বেরিয়েছে, আপকামিং ক্যালেন্ডার না সরি, যেটা রিভাইজড ক্যালেন্ডার আমাদের বেরিয়েছে, দেখো ভাই সেখানে সবার আগে পিও এবং ক্লার্কের পরীক্ষা হবে। পিও এবং ক্লার্কের পরীক্ষা হবে আগস্ট মাসে। পিও ক্লার্ক আমাদের অক্টোবরে চলে আসছে। এবং আমাদের যে আরআরবি, দেখো সিআরপি আরআরবি, আরআরবি মানে হচ্ছে রিজিওনাল রুরাল ব্যাংক, যেটা সবার আগে হয়, সেটা কিন্তু ভাই নভেম্বর মাসে নিয়ে চলে গেছে। কেন নভেম্বরে নিয়ে চলে গেছে আমি বলছি, কারণ যেহেতু এখন আরআরবির পুরো স্কিম চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু ভাই পরীক্ষা নভেম্বরে। তো তোমরা যারা আরআরবি আগে ভাবছিলে তারা হাতে কিন্তু আরেকটু সময় পেলে ভাই। ফর্ম ফিল আপের ফি হচ্ছে সাড়ে সাতশো টাকা জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, এসসি এসটি দের জন্য আড়াইশো। তো সেই জন্য যারা প্রপারলি প্রিপারেশন নিয়েছো তারাই খালি এক্সাম দিও, আর বেশি টাকা থাকলে ফর্ম ফিল আপ করতে পারো, কোনো চাপ নেই। টোয়েন্টি সেকেন্ড থেকে টোয়েন্টি থার্ড নভেম্বরে স্কেল ওয়ান অর্থাৎ আরআরবি পিওর এক্সাম এবং অফিস অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ যেটা আরআরবি ক্লার্ক আমরা বলি, ছয় থেকে চোদ্দই ডিসেম্বর হচ্ছে ক্লার্কের এক্সাম। মনে করে দেখো ভাই, এসএসসি সিজিএল টিয়ার টু কিন্তু ডিসেম্বরে পড়েছে। এই ডেটগুলো চলে গেল মানে সিজিএল এর পরীক্ষা, যারা সিজিএল অ্যাসপিরেন্ট, ডিসেম্বরের সেকেন্ড উইকের পরে হবে। এগুলো হচ্ছে এক একটা আভাস। তো ভাই আমাদের নেক্সট পরীক্ষা তাহলে কোথায় চলে গেল ভাই? আমাদের নেক্সট পরীক্ষা আরআরবির যেটা, সেটা কিন্তু ভাই নভেম্বরে শিফট হয়ে গেছে। যারা প্রিপারেশন নিচ্ছ প্রপারলি প্রিপেয়ার হও। অক্টোবর নাগাদ আমাদের কাস্টমার সার্ভিস অর্থাৎ আইবিপিএস ক্লার্কের পরীক্ষা শিডিউল, অর্থাৎ ধরে নাও আগস্ট মাসের মধ্যে আমাদের কিন্তু নোটিফিকেশন এসে যাবে। ক্লিয়ার ভাই? এই চলে গেল ব্যাংক রিলেটেড আমাদের জুলাই মাসে কি কি ফর্ম ফিল আপ চলছে সেটা। এইবার আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব বা যে পরীক্ষাটার কথা আলোচনা করব, সেটা অনেকে জানে না, আবার অনেকে ভয় ধরে না। দেখো ভাই, একটা হচ্ছে air force post X, post Y, একটা হচ্ছে টেকনিক্যাল পোস্ট আর একটা হচ্ছে নন টেকনিক্যাল পোস্ট। এই যে এয়ার ফোর্সের চাকরি, যারা পুলিশের প্রিপারেশন নিচ্ছিলে, যাদের স্বপ্ন এবার আস্তে আস্তে প্রায় মৃত্যুর পথে, তাদেরকে আমি বলবো ভাই aim for the best air force. Air ফোর্সে তোমরা ডাইরেক্ট রিক্রুটমেন্টে চাকরি পেতে পারো, চিন্তা করো না, আমি সবকটার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো।
এটার যোগ্যতা হচ্ছে টুয়েলভ পাস, মাত্র উচ্চ মাধ্যমিক পাস করলেই তোমরা এর ফর্মটা ফিল করতে পারবে, কিন্তু অ্যাটলিস্ট পঞ্চাশ পার্সেন্ট পেতে হবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট অন্তত পেয়ে তোমাকে পাস করতে হবে। এগারোই জুলাই থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে, একত্রিশে জুলাই ফর্ম ফিল আপ শেষ হবে। টোটাল পঁচিশশো তিরিশ ভ্যাকেন্সি এখানে আছে। এজ হচ্ছে সতেরো থেকে একুশ, বুঝতেই পারছো, একদম ফ্রেশ যারা উচ্চ মাধ্যমিক পাশ করে বেরোয় একদম তাদেরকে টার্গেট করে। এবং ছোটবেলার থেকে ভাই তোমার একটা উর্দি হবে একটা, মানে সেটা আলাদা সম্মান ভাই, কাঁধে যদি একটা এরকম ট্যাগ থাকে না, তার পুরো আলাদা সম্মান, সেটা আর কি বলবো ভাই। তাদের সবাইকে স্যালুট যারা কাঁধে এত বড় একটা দায়িত্ব নিয়ে আমাদের সব সময় রক্ষা করে চলেছে। এক্সাম হবে সেপ্টেম্বর মাসে, তাহলে হাতে আমাদের কিছুটা হলেও সময় আছে, মাস দুয়েক মতো। তো এই চাকরিটা কিন্তু অনেকে জানে না এবং অনেক ভালো একটা চাকরি, তোমরা কিন্তু এইটার প্রিপারেশন নিতে পারো। এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা গুগলে পেয়ে যাবে বা আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাও, সেখানেই পেয়ে যাবে। এটা চলে গেল এয়ার ফোর্স। নেক্সট আমরা আসছি N I C L, National Insurance Corporation Limited. N I C L এর অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার এই বলে একটা পোস্ট কিন্তু আমাদের বেরিয়েছে ভাই। বারো ছয় থেকে এর form fill up already start হয়ে গেছে, তিন জুলাই, থার্ড জুলাইতে এর ফর্ম ফিল আপ শেষ। অসাধারণ একটা পরীক্ষা, যারা এলআইসির জন্য প্রিপারেশন নিচ্ছিলে তারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো ভাই। অফিসার লেভেলের এক্সাম পুরো, এক্সাম হচ্ছে কুড়ি জুলাই। এবার তোমরা বলবে স্যার এত তাড়াতাড়ি কি করে এক্সাম দেবো? এটা তাদের জন্য নয় যারা সবে সবে নোটিশ বেরোলে যারা পড়াশোনা করা শুরু করো, এইসব পরীক্ষা তাদের জন্য নয়। এটা হচ্ছে তাদের পরীক্ষা যাদের অধ্যাবসায় আছে, যারা কিছু একটা করে দেখাতে চায়, এটা তাদের পরীক্ষা। দেখো সতেরো কি তেরো দিনের মধ্যে তোমার এক্সামের ডেট পড়ে যাবে, এটা is not a matter of joke. তো ভাই অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হবে, লাখ টাকার উপরে বেতন পাবে, সেই রকম লেভেলের ক্ষমতা থাকবে, তার জন্য ভাই পড়াশোনা তোমাকে করতে হবে। বারো ছয় থেকে থার্ড জুলাই, এখনো দুদিন আছে, কেউ ইচ্ছা করলে ফর্ম ফিল আপ করতে পারো। ডেসক্রিপশনে আমি নোটিসের লিঙ্ক দিয়ে দেবো। এক্সাম হচ্ছে কুড়ি জুলাই ভাই, ভালো করে এক্সাম দেবে, দুটো ফেজের এক্সাম হয় একদম র্যাঙ্কিং এর মতো। নেক্সট হচ্ছে আরআরবি টেকনিশিয়ান। এটা সম্পর্কে তোমরা সবাই জানো, সুদীপ্ত স্যার অসাধারণ অসাধারণ ভিডিও আমাদের রেলওয়ে অ্যান্ড পুলিশ চ্যানেলে করে দেন, সেইখান থেকেও তোমরা ডিটেলস সমস্ত কিছু পেয়ে যাবে। জাস্ট আমি বলে রাখি ভ্যাকেন্সি ছ হাজার প্লাস, খুব প্রিসাইজ বললে ছ হাজার দুশো আটাত্তরটা বোধ হয়। আঠারো থেকে তেত্রিশ হচ্ছে ভাই আমাদের এজ লিমিট। কোয়ালিফিকেশন হচ্ছে টেন্থ পাস এবং তার সাথে আইটিআই থাকতে হবে। ডেট হচ্ছে আঠাশ ছয় থেকে আঠাশে জুলাই, অর্থাৎ ফর্ম ফিল আপের লাস্ট ডেট আমাদের কত? ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে আমাদের আঠাশে জুলাই। ওকে ভাই, এবার একদম লাস্টে চলে আসবো সেই পরীক্ষাটা সম্পর্কে, যেই পরীক্ষাটা মানে কি হবে এটা আর এখন পরীক্ষা নয়, এটা প্রহসন হয়ে গেছে। এসএলএসটি, পিএসসির এসএলএসটি, পিএসসির অনেক এক্সাম বাকি। রিসেন্টলি ওবিসি কেস নিয়ে যে কেসটা হয়েছে তার জন্য যারা ওবিসি ক্যান্ডিডেট আছো তারা জেনারেল হয়ে ফর্ম ফিল আপ করতে হচ্ছে তাদেরকে। যদি এটাই করতে হতো তাহলে আগে দিয়ে দিত। যাই হোক, কিছু বলার নেই। তো আমাদের এর ফর্ম ফিল আপ কিন্তু জুলাই মাসের সেকেন্ড উইকে হবে, ঠিক আছে? ডাব্লিউবিএসএসসি জুলাই মাসের সেকেন্ড উইকে হবে। এসএলএসটির অলরেডি ডেট তোমাদের দিয়ে দিয়েছে। তোমরা এই চ্যানেলে ভিডিও সেকশনে সুমিত স্যারের ভিডিওগুলো প্রপারলি মন দিয়ে দেখবে। যারা এসএলএসটি নিয়ে ইন্টারেস্টেড তারা কিন্তু প্রপার সমস্ত কিছু জিনিসপত্র পেয়ে যাবে। ওপরের আই বাটনে ভিডিও লিংক চলে আসবে। এসএলএসটি এবং গ্রুপ সিডি নিয়ে সমস্ত ইনফরমেশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। ক্লিয়ার ভাই সকল? এই যে জবগুলোর কথা বললাম, এই চাকরিগুলো হচ্ছে জুলাই মাসের সেরা চাকরি। আমি বারবার বলছি ভাই, এই মাসটা কিন্তু তোমাদের ভাগ্য বদলের মাস। এই মাসটা যদি তোমরা প্রপারলি পড়াশোনা না করো, এই মাসটা যদি তোমরা হেলায় নিজেকে ছেড়ে দাও, তাহলে কিন্তু ভাই আর কিছু আমাদের বলতে আসবে না এবং অজুহাতও নিজেকে বা নিজের পরিবারকে দেবে না। এবার ব্যাপারটা হচ্ছে স্যার আমরা কি করে প্রস্তুতি নেব সেটা এবার একটু বলে দিই। যারা অলরেডি কোথাও থেকে প্রস্তুতি নাও তাদেরকে আমি কিছু বলছি না, বেস্ট অফ লাক। তারা ইচ্ছা করলে আমাদের ফ্রি ক্লাসগুলো করতে পারো। সকাল এগারোটায় আমার অঙ্কের ক্লাস থাকে, সন্ধ্যে ছটার সময় অপূর্ব স্যারের ইংরেজি ক্লাস থাকে, দশটা পনেরোর সময় শুভেন্দু স্যারের জিকে ক্লাস থাকে এবং শুভদীপ স্যার রবিবার করে সন্ধ্যে সাতটায় ম্যারাথন নেবেন। ইচ্ছা করলে এই ক্লাসগুলো করতে পারো, না হলে তোমরা আমাদের অ্যাপে জয়েন হতে পারো। পুরো ফ্রি অ্যাপ, ডেসক্রিপশনে অ্যাপ লিঙ্ক থাকবে ভাই, অ্যাপ লিঙ্ক থেকে অ্যাপটা ডাউনলোড করে নাও এবং অ্যাপটা ডাউনলোড করার পরে একটা ছোট্ট সেটিংস তোমাদের করতে হবে। কি বলতো ভাই? ফার্স্ট তোমাদের যেতে হবে হচ্ছে স্টেট এক্সাম, দেখবে সিলেক্ট your category আসবে, সেখানে স্টেট এক্সাম। স্টেট এক্সামের পরে তোমাকে যেতে হবে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এটাই ক্লিক করলেই আমরা যা যা জিনিস অফার করি সমস্ত কিছু কিন্তু ভাই তুমি পেয়ে যাবে। এবার তোমাকে কি করতে হবে দেখবে ভাই, যখন একটা ওপেন করবে হোম স্ক্রিনের পাশে কমিউনিটি বলে একটা অপশন আছে, কমিউনিটিতে ক্লিক করবে, উপরে দেখবে ডান দিকে এক্সপ্লোর গ্রুপ আছে, ক্লিক করে দেখবে ম্যাথ বাই শুভময় স্যার এইটা বলে একটা কমিউনিটি পাবে ভাই, হয় এখানে পাবে নয় উপরে এরকম স্ক্রল স্ক্রল করবে উপরে পেয়ে যাবে। সেটাকে জাস্ট এইখানে ক্লিক করে ফলো করে রাখবে। ক্লিয়ার ভাই? এইখানে অসম্ভব সুন্দর সুন্দর পিডিএফ, আমার রেগুলার ক্লাসের পিডিএফ, অনেক বইয়ের পিডিএফ, অনেক কিছু এখানে পেয়ে যাবে। যারা অলরেডি কোথাও থেকে প্র্যাকটিস করো তাদের আমি রিকোয়েস্ট করব একবার এইখানটা ঘুরে দেখতে পারো, আমার মনে হয় তোমার উপকার বই অপকার হবে না। ক্লিয়ার ভাই?
আর যদি কেউ বলো যে স্যার আমি এমটিএস দিতে চাই, আমি সিএইচএসএল দিতে চাই, আমার গতবার সামান্য নাম্বারের জন্য হয়নি, আমি গতবার আপনাদের চিনতাম না, আমরা এইবার আপনার ক্লাস করা শুরু করেছি, আমরা চাই বেস্টটা দিতে, তাহলে ভাই welcome to আমাদের winner batch, welcome to our winner batch, যেই ব্যাচেতে তোমরা সমস্ত কিছু সেরা ভাবে প্র্যাকটিস করতে পারবে। এই ব্যাচটা শুধুমাত্র প্র্যাকটিসের। দেখো আমি যদি সিএইচএসএল এর প্র্যাকটিস ব্যাচটা খুলে দেখাই, এই ব্যাচটায় শুধু প্র্যাকটিস, আর তিরাশি ঘন্টার লাইভ ক্লাস, বাইশটা বুক, পঁয়তাল্লিশটা মক টেস্ট। আর কি চাই, আর কি চাই? এই যে ক্লাসগুলো তোমরা দেখছো, এই ক্লাসের মধ্যে সমস্ত হচ্ছে প্র্যাকটিস। ম্যাথে দেখো টিয়ার টু লেভেলের প্র্যাকটিস এখানে আছে, টিয়ার ওয়ান লেভেলের প্র্যাকটিস তোমাদের হবে। এই দেখো টিয়ার টু লেভেলের প্র্যাকটিস। তোমরা যে জিকে ক্লাস করবে, এখন এসএসসি তে সব থেকে দরকার হচ্ছে জিকে। দেখো জিকেটা কতটা ধরে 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 লেভেল ওয়াইজ আলাদা আলাদা সুন্দর করে আমরা করেছি, স্ট্যাটিক জিকে, জেনারেল স্টাডিজ, পুরোটা ধরে ধরে কতগুলো করে ধরে ধরে ক্লাস করাবার জন্য দেওয়া হয়েছে। ব্যাচ স্টার্ট কিন্তু ভাই কালকের থেকে, জিকে দিয়ে ব্যাচ স্টার্ট হবে। তো যারা এখনো অ্যাডমিশন নেওনি আর দেরি করো না, অ্যাডমিশন ফি হচ্ছে এগারোশো চুয়ান্ন টাকা। তোমরা যদি বলো যে না স্যার সিএইচএসএল আমরা দেবো না, আমরা এমটিএস এর প্র্যাকটিস করব, welcome to M T S winner batch. সেরা ভাবে একদম পুরো ধরে ধরে ক্লাস করানো হবে, যেখানে শুধুমাত্র প্র্যাকটিস করানো হবে। সব থেকে বেশি দরকার জিকে এবং ইংলিশ, সবচেয়ে বেশি প্র্যাকটিস হবে জিকে এবং ইংলিশের। এবং এর সাথে যদি কেউ বলো যে স্যার আমার একটু বেসিকটা নড়বড়ে, বেসিকের কোনো ভিডিও যদি থাকে ভালো হয়, তাহলে ভাই সিম্পল কথা একটা বলে না শুনি, বলে বলছি আমি, তোমরা শোনো। একদম যদি বেসিক নড়বড়ে হয় ভাই, তাহলে এই বছরের পরীক্ষা টার্গেট করুন, তাহলে তোমার পরীক্ষায় খামতি আছে। তুমি ধরো মক টেস্ট দিচ্ছ, সিএইচএসএল এর কোনো মক টেস্ট দিচ্ছ, তোমার দুশোর মধ্যে নব্বই, একশো, একশো পাঁচ, একশো দশ এরকম আসছে, ঠিক আছে। সিজিএল এর মক টেস্ট দিচ্ছ, নব্বই, পঁচানব্বই, একশো দশ এরকম আসছে, ঠিক আছে। এমটিএস এর মক টেস্ট দিচ্ছ, তোমার আশি, নব্বই এরকম আসছে, ঠিক আছে। কিন্তু যদি তার নিচে আসে তাহলে এই বছরটা তোমার জন্য নয়, তাহলে এই বছরটা তোমার জন্য নয়। তোমরা এই ব্যাচটায় তাহলে আসতে পারো। এই ব্যাচে তোমরা টোটাল পাঁচখানা বই পাবে, চারটে ইংরাজির বই, একটা বাংলা ভাষার অঙ্ক বই। ইংরাজির বইগুলো অপূর্ব স্যার এতটা ধরে ধরে তৈরি করেছেন, তার বাইরে আর কোনো কনসেপ্ট নেই, এসএসসি বলো বা যাই বলো। তার সাথে পাঁচশো আঠাশটা মক টেস্ট, একশো তেরোটা অনলাইন ক্লাসেস, লাইভ ক্লাসেস এবং একশো তিরাশিটা কমপ্লিট ভিডিও কোর্স, যেখানে ম্যাথ, ইংরাজি, রিজনিং কমপ্লিট ভিডিও বেসিক থেকে ধরে ধরে করে দেওয়া আছে। বাকি জিকে তার পুরো লাইভ ক্লাস হবে, কারণ জিকে হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, ঠিক আছে?
অ্যাডমিশন ফি বাইশশো নয় টাকা। যদি কেউ অ্যাডমিশন নিতে চাও, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, কোড আছে, নিতে পারো, অথবা ডাইরেক্ট একবার আমার সাথে কথা বলে নিতে পারো সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত। ঠিক আছে ভাই আমার, বেস্ট অফ লাক সবাইকে। আশা করব এই বছরটাই হবে তোমার এই পরিশ্রমের শেষ বছর। চেষ্টা করো আর যেন আগামী মাসগুলোর এই ভিডিওগুলো দেখতে না হয়, তাহলে সব থেকে বেশি খুশি আমি হব। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আমাদের ফ্রি ক্লাস চলছে, কেউ যদি আমাদের কোনো ব্যাচে অ্যাডমিশন নিতে চাও আমাকে আলাদা করে একবার যোগাযোগ করে নিও, তারপরে ব্যাচে অ্যাডমিশন নিও। Banking batch, railway batch, S S C ব্যাচে অ্যাডমিশন চলছে। ওকে ভাই, চলো টাটা।